আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। হার্ট ব্লক চর্বি জাতীয় পদার্থ জমা হয়ে রক্তনালীর রক্ত প্রবাহিত হওয়ার পথকে সম্পূর্ণ বা আংশিকভাবে বন্ধ করে দেওয়াকেই চিকিৎসা শাস্ত্রে বলা হয় হার্ট ব্লক। হার্ট ব্লকের লক্ষণ, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এক, হৃৎপিণ্ডে বেশি পরিমাণে ব্লক থাকলে বুকে ব্যথা হয়। দুই, এই ব্যথা বাম হতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। তিন, হাঁটার সময়, সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় বুকে ব্যথা হয়, থামলে ব্যথা কমে যায়। চার, বুকে জ্বালাপোড়া ও ধরপড় করে। পাঁচ, গলা, কপাল, মাথায় ঘাম হওয়া। ছয়, খাবার হজম না হওয়ার মতো অস্বস্তি লাগে। সাত, দম অর্থাৎ শ্বাস নিতে বা ছাড়তে কষ্ট হয়। হ্যালো বন্ধুরা, সর্বোপরি আপনার যে কোনো সমস্যা হলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলেই হয়তোবা নিরাপদে থাকবেন। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনাই করছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।